তো এখন আমি দেখাবো রিক্রাফট দিয়ে 3D PNG আমরা কিভাবে মেক করব এবং ডিজাইনগুলো কীভাবে সাজাবো, প্রেজেন্টেশন করব বা ব্যাকগ্রাউন্ড রিমুভ করব, সব কিছু এখন দেখাবো হচ্ছে রিক্রাফটের মাধ্যমে। তা আমরা একটু 3D PNG লিখে সার্চ করি। এখন 3D যে ডিজাইনগুলো আছে, যেমন যে রকেট, তারপর হচ্ছে আপনার হচ্ছে নিচের দিকে যায় একটু, এই ডিজাইনগুলো কীভাবে মেক করবো সেগুলো হচ্ছে রিক্রাফট দিয়ে কীভাবে মেক করতে হয় সেগুলো আমি দেখাবো। এই সব ডিজাইন কীভাবে মেক করতে হয় এগুলো দেখাবো। এগুলো কিন্তু খুব চলে আসছে অ্যাডোবি স্টকে। PNG করবো, হ্যাঁ, PNG background থাকবে না। তা আমি এই ডিজাইনটা কপি করে প্রম্পটটা বের করি। আমি চ্যাটজিপিটিতে আসবো, আসার পরে এখানে পেস্ট করে গিভ মি প্রম্পট, এখানে প্রম্পটটা দেখ আমরা রিক্রাফট থেকে আমরা একটা হচ্ছে সাইজ নেব। আমি ইমেজে ক্লিক করার পরে একটা ফ্রেম চলে আসছে, এখানে এসে আমি সাইজটা নেব। সাইজটা নিয়ে আমরা 4000 বাই 4000 নিলাম। এইবার 3D design করার জন্য আমরা রিক্রাফট থেকে ক্লিক করে একটু নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর এখানে প্লাস্টিক 3D আর 3D render, আমরা এই 3D render নিয়ে কাজ করব। আমি অ্যাপ্লাইতে ক্লিক করি। এইবার আমি ওই ডিজাইনের প্রম্পটটা নিয়ে আসি। ওকে, প্রম্পটটা আমার দিয়ে দিয়েছে, আমি কপি করি, কপি করে রিক্রাফটে গিয়ে এখানে পেস্ট করি। তো এখানে দেখেন আমার কিন্তু, আমি যদি এটা একটু বাড়াই দিতে চাই, যে লো আছে, মিডিয়াম আছে, হাই আছে, আমি হাই করে দেই। তারপর এখান থেকে দেখেন আমার ইমেজ আসছে, এখানে আমি যদি চাই যে আমি 3টা নেব, 4টা নেব, হয়, কিন্তু আমি চাচ্ছি 2টা থাক, তাহলে আমার ক্রেডিট কম কাটবে, ঠিক আছে, 2টা থাক। আমি হচ্ছে রিক্রাফটে ক্লিক করব, দেখি কেমন ডিজাইন দেয়। হ্যাঁ, এখানে কিন্তু এরকম ডিজাইন দিয়েছে, তাই না? তা আমাদের তো মনে করেন যে এটা তো আর PNG করা যাচ্ছে না এই ডিজাইনটা, বা এখান থেকে কেটে PNG করা যায়, Photoshop দিয়ে করা যায়, কিন্তু আমরা চাচ্ছি এরকম PNG, যাতে আমরা একবার PNG design করবো। হ্যাঁ, এখান থেকে হচ্ছে এই বলটা নেই, কপি করি, প্রম্পটটা বের করি।
আমি গিভ মি প্রম্পট লেখার পরে হোয়াইট ব্যাকগ্রাউন্ড লিখে দিই। তো হোয়াইট ব্যাকগ্রাউন্ড লেখার পরে কিন্তু এখানে কিন্তু আপনারা হচ্ছে এই প্রম্পটটা আমি কপি করে নিয়ে যাবো। এখন এই প্রম্পটটা দেবে, এখানে যাওয়ার পরে আমার হচ্ছে এই ইমেজটা আবার নেই, এটা আমি ডিলিট করে দিই, এটা আমি নেব না, যেহেতু আমি পিএনজি নিয়ে কাজ করব। আমি এই প্রম্পটটা কপি করি। এখন রিক্রাফটে ক্লিক করি। হ্যাঁ, এইটা কিন্তু 3D সেই বলটা দিয়ে দিয়েছে। তো এখান থেকে আপনার যে ডিজাইনটা পছন্দ, ঠিক আছে, আপনি সেই ডিজাইনটা প্রথমে কি করবেন, প্রথমে করব হচ্ছে আমি হচ্ছে আপ স্কেল। তো এখানে দেখেন দুইটা আপ স্কেল আছে, আমরা এই প্রথম আপ স্কেল যেটা আছে এখানে ক্লিক করব। তো আমার আপ স্কেল হোক, তো তখন আর একটা ডিজাইনের হচ্ছে প্রম্পটটা বের করে নিয়ে আসি। এটা কিন্তু আপ স্কেল হয়ে গেছে, দেখেন আপ স্কেল করার পরে কত সুন্দর ক্লিয়ার ডিজাইন হয়ে গেছে। হ্যাঁ, ক্লিয়ার। এখন আমি কি করব, ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। তো এখানে দেখেন রিমুভ বিজি, এখানে ক্লিক করি, এটা কিন্তু ব্যাকগ্রাউন্ড থাকবে না। এই দেখেন আমার কিন্তু এই ডিজাইনে কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে, ঠিক আছে। এখন এই ডিজাইনটা আমি এক্সপোর্টে গিয়ে পিএনজি এক্সপোর্ট করব।
আমার কিন্তু ডাউনলোড কিন্তু কমপ্লিট। আমি এসে যাই, এই যে এখন এই ডিজাইনটা আমি Photoshop এ নিয়ে আসবো, এই পিএনজি ডিজাইনটা Photoshop এ নিয়ে আসবো। Photoshop এ নিয়ে আসলাম, আনার পরে এখন আমি দেখব ইমেজে গিয়ে ইমেজ সাইজ। এখানে দেখেন আমার কিন্তু রেজুলেশনও ঠিক আছে, আবার সাইজ 4096 হলে সমস্যা নাই, ঠিক আছে। সাইজ যেটা আছে এটাই থাক, 4096 বাই 4096, রেজুলেশনও ঠিক আছে। তার মানে আমার Photoshop এও নিয়ে কাজ করা লাগছে না, অটোমেটিক আমার রেজুলেশনও ঠিক আছে, সাইজও ঠিক আছে, ঠিক আছে। তাহলে Photoshop এ নিয়ে কাজ করা লাগতেছে না। আমি আর একটা ডিজাইন করি। আচ্ছা, আমি 4000 বাই 4000 নিয়ে রাখি। হ্যাঁ, এখান থেকে হচ্ছে 3D plastic, হ্যাঁ 3D render. এখন এই জায়গায় আর একটা প্রম্পট নিয়ে আসি, এই প্রম্পটটা কপি করলাম, পেস্ট করে রিক্রাফটে ক্লিক করি। আর এখান থেকে আমি অন্য ডিজাইন খুঁজি। হ্যাঁ, এই যে wifi icon, 3D wifi icon, এই ডিজাইনগুলো কিন্তু খুব ডাউনলোড হয় এবং পিএনজি হিসেবে। হ্যাঁ, পেস্ট করলাম, প্রম্পট বের করি। এটা দেশে এটা আসলে কেটে গেছে ডিজাইনটা, ঠিক আছে। যে ডিজাইনটা ভালো না, দেখতে সুন্দর না, আমরা আবার রিক্রাফটে ক্লিক করবো, যদি পরবর্তীতে দেয় তাহলে সেই ডিজাইনটা আমরা নেব, আর ভালো না হলে নেবো না সেই ডিজাইনটা, ঠিক আছে। তা এটা আবার যে প্রম্পট দিয়েছে, মানে ডিজাইনটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডের বাইরে চলে এসেছে, এই ডিজাইনটা আমরা নেব না। এই যে মেসেজ আইকন, হ্যাঁ কপি করি, এই দেখেন আমার ওয়াইফাই কিন্তু 3D icon দিয়ে দিয়েছে। তো এখান থেকে যেটা আপনার পছন্দ সেই ডিজাইনটা আপনি নেবেন। তা আমার মনে করেন এই ডিজাইনটা পছন্দ, এখন আমি আপ স্কেল করব। আর এখান থেকে আমি এদের প্রম্পট দিয়েছে এটার, এটা কপি করি, এখানে পেস্ট করি। এগুলো হচ্ছে 3D design, ঠিক আছে। আর একটা আমি নিয়ে আসি, এটা দেখেন আমার আপ স্কেল হয়ে গেছে। এখন আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করব।
ডিজাইনগুলো কপি করে নিয়ে সেখানে পেস্ট করতেছি, ঠিক আছে। এই যে এখানেও কিন্তু দুইটা ডিজাইন দিয়েছে, যেটা আপনার পছন্দ সেইটা আপনি আপ স্কেল করবেন। তার মানে এটা পছন্দ, আপ স্কেল করব। এই যে আমি আর একটা প্রম্পট পেয়ে গেলাম, ওকে, এটা এখানে পেস্ট করে ডিজাইন করি। তা এটাও কিন্তু আমার আপ স্কেল হয়ে গেছে। এখান থেকেই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেবো। এবার এখান থেকে দুইটা ডিজাইন দিয়েছে, যেটা আপনার পছন্দ আপনি সেই ডিজাইনটা হচ্ছে আপ স্কেল করবেন। তা আমার এটা পছন্দ, আমি আপ স্কেল করি। এটা আমি ডাউনলোড করি এখন এক্সপোর্টে গিয়ে পিএনজি। আবার এটাও আমি ডাউনলোড করি এক্সপোর্টে গিয়ে এই পিএনজি। এটাও আমি এখন ব্যাকগ্রাউন্ড রিমুভ করি। তাহলে কিন্তু আমার চারটা ডিজাইন কিন্তু ডাউনলোড হয়ে গেছে, না তিনটা ডাউনলোড হয়েছে, একটা ডাউনলোড করবো, ব্যাকগ্রাউন্ড রিমুভ হচ্ছে। হ্যাঁ, এক্সপোর্টে গিয়ে এই যে এখন আমার কাজ হচ্ছে এই যে মেটাডাটাই নিয়ে গিয়ে আমি হচ্ছে এসইও করে নেব। তো যেহেতু এগুলো ইমেজের ভিতর পড়ে, তাহলে আমার কিন্তু ইমেজ, আর আমি যখন যে ভেক্টর নিয়ে এসইও করি তখন কিন্তু ভেক্টর, তাহলে আমার এখন ইমেজে ক্লিক করা থাকবে। সিলেক্ট ইমেজে ক্লিক করব, এবার চলে যাবো আমি ডাউনলোডে। এই যে আমার প্রথম এই চারটা ডিজাইন দেখেন, আমার কিন্তু চারটা ডিজাইন কিন্তু এখন এইখানে চলে আসছে। হ্যাঁ, এখানে যে নাম কিন্তু আছে, ওই ডিজাইন রিলেটেড একটা নাম আছে। এখন আমি স্টার্টে ক্লিক করব। এইখানে আমার টাইটেল দেবে, কিওয়ার্ড দেবে, ডিসক্রিপশান দেবে, ক্যাটাগরি দিয়ে দেবে, আর রেটিং 5 স্টার রেটিং দিয়ে দেবে, ঠিক আছে। তো আমার ডিজাইনগুলো কিন্তু এখন এসইও করা হচ্ছে এবং টাইটেল, কিওয়ার্ড সব কিছু দিয়ে দেবে অটোমেটিক। ওকে, এখন কিন্তু আমার প্রথম ধাপ কমপ্লিট। এখন আমার হচ্ছে রিনেম ফাইল করতে হবে। আমাদের ফাইলের নামটাও এই টাইটেলের সাথে মিল রেখে এই ফাইলের নামটা দেবো। তাহলে কি করব, রিনেম ফাইলে ক্লিক করব। এবং ক্লিক করার পর এরকম আসবে, আপনি সিলেক্ট ফোল্ডারে ক্লিক করলেই এই যে আপনার রিনেম ফাইল হয়ে গেল। এটা কিন্তু কমপ্লিট। আর এটা যদি ভেক্টর নিয়ে কাজ করতাম সেই ক্ষেত্রে আমাদের যে ইমবেড ভেক্টর এটাই ক্লিক করা লাগতো। তো এখন আমাদের কিন্তু এটা কিন্তু কমপ্লিট কাজ। এখানে আমাদের ডিজাইনগুলোর আছে দেখি, এই দেখেন, এই যে রাইট বাটন ক্লিক করে প্রপার্টিসে যাই, এই যে না টাইটেল দিয়ে দিয়েছে, ডিটেলসে যাই, এটা আপনারা হচ্ছে সবগুলো দেখতে পারেন, টাইটেল, কিওয়ার্ড, ডিসক্রিপশন এগুলো কিন্তু দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তা এইভাবে হচ্ছে আমরা কিন্তু 3D ডিজাইনগুলো কিন্তু রেডি করি, ঠিক আছে। তা আমি চারটা দেখালাম 3Dর উপর, আপনারা বুঝতে পারছেন কোন মডেল ইউজ করতে হবে? এই মডেলটা ইউজ করে আমরা কাজ করব। 3D render, 3D render দিয়ে আমরা এরকম পিএনজি ডিজাইনগুলো রেডি করবো, ঠিক আছে। অ্যাভেলেবেল আছে এরকম ডিজাইন, দেখেন 3D, এই যে এগুলো খুব চলে, এ লাভ, তারপরে মাইক, এই যে এটা, এগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো 3D design যদি করতে পারেন পিএনজি রিলেটেড, যদি অ্যাপ্রুভ করাতে পারেন সেল আসবে।